নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি আলু করলা একটা ভাজি রেসিপি। যারা তেতো পছন্দ করো না, করলা খেতে পছন্দ করো না, তেতো জন্য আজকে আমি একদম ইউনিক পদ্ধতিতে এই করলা ভাজিটি শেয়ার করার চেষ্টা করছি। একদম তেতো হবে না, তোমরা যদি পুঙ্খানুপুঙ্খভাবে এই রেসিপি ফলো করো। আর এর সাথে থাকছে বিভিন্ন tips and tricks. By the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। করলার রং ঠিকই থাকবে, কিন্তু খেতে ভীষণ দুর্দান্ত হবে, চমৎকার। চলো আমি রেসিপিটা শেয়ার করছি কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করছি। বন্ধুরা, আজকে আমি রান্না করতে করতে তোমাদের মাঝে শেয়ার করব করলা কিভাবে ভাজি করলে তেতো হবে না। পুঙ্খানুপুঙ্খভাবে তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। আমি এই করলাগুলো এরকমভাবে কেটে নিয়েছি, তোমরা এভাবে কেটে নেবে। কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর আমি খোসা কিছুটা ছাড়িয়ে নিয়েছি আলুর। আর এরকম চিকন চিকন করে পাতলা করে কাটতে হবে বন্ধুরা। আর এখানে আমি খোসা ছাড়াইনি, এটা তোমরা খোসা ছাড়িয়েও করতে পারো, খোসা না ছাড়িয়েও করতে পারো। আর আমার খোসা ছাড়িয়ে আবার খোসা না ছাড়িয়ে আমি এটা পুরোটাই সুন্দর করে তৈরি করে করে দেখাবো। আর তোমাদের একটা টিপস আপাতত বলে দিচ্ছি বন্ধুরা, তোমরা যদি করলা কাটার পর বেশি সময় ভিজিয়ে রাখো সেক্ষেত্রে কিন্তু করলা তেতো হয়ে যাবে। আর আস্তে আস্তে রান্না করতে করতে আমি স্টেপ বাই স্টেপ বলে দেওয়ার চেষ্টা করছি, তাহলে বুঝতে পারবে যে রং ঠিক থাকবে, অথচ খেতেও দুর্দান্ত হবে, তেতেও হবে না। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই আলু করলাটা ভাজি করছি। দেখো বন্ধুরা, আমি ফ্রাই প্যান কিন্তু পুরো হিট করে এতে সয়াবিন এবং সরিষার তেল মিক্স করেছি অফলাইনে, এবং তেলটা কিন্তু ভালো করে হিট করে নিয়েছি। এবার আমি এতে দিব শুকনো লঙ্কা, সামান্য হিং, কালো জিরা, দিব কাঁচা লঙ্কা। দেওয়ার পরে ভালো করে চারদিকে ছড়িয়ে দিতে হবে। আর এই করলা ভাজিটা কিন্তু এতটাই মজা, তোমরা যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে বুঝতে পারবে। ঝাল ঝাল হবে, খেতে ভীষণ মজা লাগবে। এবার আমি আলু করলাগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি খুব সামান্য পরিমাণে হলুদ দিব এবং ভালো করে মিশিয়ে দিব। আর করলা ভাজার সময় কিন্তু এরকমভাবে ছড়িয়ে ভাজতে হবে, এরকম করে এরকম করে কিন্তু রাখা যাবে না, তাহলে তেতো ভাবটা থাকবে। এরকম চারদিকে ছড়িয়ে দিতে হবে। আর একটু পর পর কিন্তু ভালোভাবে ফ্রাই করতে হবে। একটু পরপরই কিন্তু ভালো করে উলট পালট করে দিতে হবে। আর এই করলা কিন্তু ঢাকা যাবে না, অনেক সময় ঢাকার কারণে কিন্তু তেতো ভাবটা চলে আসে। আজকে আমি কিন্তু তোমাদের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। এবার আমি লবণ ব্যবহার করব। তোমরা কম বেশি করে লবণটা দিতে পারো এবং ভালো করে মিশিয়ে নিব। তোমরা যদি এই টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করো সঠিকভাবে, তাহলে বুঝতে পারবে এই করলাটা কতটা টেস্টি, কতটা মজা। দেখো বন্ধুরা, রং কিন্তু ঠিকই আছে, রং কিন্তু চেঞ্জ হয়নি, আর সবুজ রংটাই থাকবে। দেখো আমি তোমাদের খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। রান্নার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স যদি তোমরা প্রয়োগ করো, সেক্ষেত্রে বুঝতে পারবে রান্নাটা কিন্তু পারফেক্ট হবে, সেটা যে কোনো রান্নাই হোক না কেন। আমি ফিরে আসছি সম্পূর্ণ ভাজা হওয়ার পরে।
দেখো বন্ধুরা, আমার করলা কিন্তু ভাজি হয়ে গেছে। আর তোমরা খেয়াল করেছো, দেখো ফ্রাই প্যানে কিন্তু তলাতে একটু লাগছে না। তোমরা কিন্তু যখনই যে কোনো ভাজাভুজি করবে তখন কিন্তু ফ্রাই প্যানটা খুব ফ্রি হিট করে নেবে, আবার তেল দেওয়ার পরেও অনেকটা গরম করে নেবে, সেক্ষেত্রে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, একদমই থাকবে না। তো তৈরি হয়ে গেল আমার আলু করলা রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আর নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।